শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প ট্রেনে আধঘণ্টা। ট্রেন স্টেশন ছাড়িয়ে চলিতে আরম্ভ করিয়াছে। এমন সময় মনীষ ছুটিতে ছুটিতে আসিয়া একটা ছোট্ট ইন্টার ক্লাস কামরায় উঠিয়া পড়িল। রাত্রি এগারোটা পঁচিশের প্যাসেঞ্জার ধরিয়া আজ বাড়ি ফিরবার কোনো আশাই তাহার ছিল না। করুণাকেও বলিয়া আসিয়াছিল যে সকালের গাড়িতে অন্যান্য বরযাত্রীদের সঙ্গে সে ফিরিবে, কিন্তু হঠাৎ সুযোগ ঘটিয়া গেল। আজ বৈকালের গাড়িতে এক বন্ধুর বিবাহে তাহারা বরযাত্রী আসিয়াছিল। পাশাপাশি দুটি স্টেশন, মাঝে মাত্র পনেরো মাইলের ব্যবধান। ট্রেনে আধ ঘন্টার বেশি সময় লাগে না। কিন্তু অসুবিধা এই যে এগারোটা পঁচিশের পর রাত্রে আর গাড়ি নাই। তাই স্থির হইয়াছিল যে রাত্রে ফেরা যদি সম্ভব না হইয়া ওঠে পরদিন প্রাতে ফিরিলেই চলিবে। সকলেই প্রায় রেলের কর্মচারী, রেল তাহাদের ঘর বাড়ি। এগারোটা বাজিয়া পাঁচ মিনিটের সময় আহার শেষ করিয়া অন্যান্য বরযাত্রীরা যখন গাড়ি ধরিবার আশা ত্যাগ করিয়া পান সিগারেটের জন্য হাঁকাহাঁকি করিতেছিল, সেই ফাঁকে মনীষ কাহাকেও কিছু না বলিয়া চুপি চুপি সরিয়া পড়িয়াছিল। বিবাহ গাড়ি হইতে স্টেশন পাকা দুই মাইল। এই কয়েক মিনিটে এতটা পথ হাঁটিয়া আসিয়া সে এই মাঘ মাসের শীতেও ঘামিয়া উঠিয়াছিল। চুরি করিয়া বন্ধুর বিবাহের আসর হইতে পালাইয়া আসার জন্য পরে তাহাকে লজ্জায় পড়িতে হইবে তাহাও বুঝিতেছিল, কিন্তু তবু রাত্রেই বাড়ি ফিরবার দুরন্ত লোভ সম্বরণ করিতে পারে নাই। বাসায় আর কেহ নাই, করুণা সারা রাত একলা থাকিবে, দিনকাল খারাপ, এমনই কয়েকটা কৈফিয়ত সে মনে মনে গড়িয়া তুলিবার চেষ্টা করিতেছিল। করুণার জন্য বস্তুত ভয়ের কোনো কারণ ছিল না। স্টেশনের কাছেই মনীষের কোয়ার্টার, আশেপাশে অন্যান্য রেল কর্মচারীদের বাসা। আজিকার বরযাত্রীদের মধ্যে তাহার মতো অনেকেই তরুণী স্ত্রীকে একলা রাখিয়া আসিয়াছিল। প্রয়োজন হইলে নাইট ডিউটির সময় সকলকেই তাহা করিতে হয়। কখনো কাহারও বিপদ উপস্থিত হয় নাই। তবু যে মনীষ রাত্রেই বাড়ি ফিরবার জন্য এত ব্যস্ত হইয়া পড়িয়াছিল তাহার একমাত্র কারণ, কিন্তু ওটা একটা কারণ বলিয়াই গ্রাহ্য করিতে পারে না। সত্য বটে, মনীষের মাত্র দুই বছর বিবাহ হইয়াছে এবং বউ ছাড়িয়া থাকিতে পারে না এমন বদনামও তাহার রটিয়া গিয়াছে।
কিন্তু কৈফিয়ত হিসেবে ও কথা উপস্থাপন করা অতীব লজ্জাকর। সে যা হোক, বারোটার মধ্যেই সে বাড়ি পৌঁছাইয়া যাইবে, আধ ঘণ্টার পথ। হয়তো করুণা লেপের মধ্যে ঢুকিয়া পরম আরামে ও গরমে ঘুমাইয়া পড়িয়াছে। হয়তো কেন, নিশ্চয়ই ঘুমাইয়াই পড়িয়াছে। করুণা মোটে রাত জাগিতে পারে না। মনীষকে হঠাৎ দেখিয়া তাহার ঘুমন্ত চোখে বিস্ময় ও আনন্দ ফুটিয়া উঠিবে। মনীষ পরিপূর্ণ তৃপ্তির এই নিঃশ্বাস ফেলিয়া বেঞ্চির উপর বসিয়া পড়িল। ট্রেন তখন সবেগে চলিতে আরম্ভ করিয়াছে। কামরার মধ্যে দুইটি লোক, একজন একটা বেঞ্চি জুড়িয়া লম্বাভাবে লেপ মুড়ি দিয়া শুইয়া কেবল মুখটি বাহির করিয়াছিলেন। গোলাকৃতি থলথলে মুখমণ্ডলে হপ্তাখানেকের দাড়ি গজাইয়া কৃষ্ণতার একটা গাঢ়তর প্রলেপ লাগাইয়া গিয়াছিল। তিনি শুইয়া শুইয়া অনিমেষ চক্ষে মনীষকে নিরীক্ষণ করিতেছিলেন। অপর ব্যক্তিকে অপেক্ষাকৃত অল্পবয়স বলিয়া বোধ হয়। সেও একটা বিলাতি কম্বল গায়ে দিয়া অন্যধারে বেঞ্চির কোণে ঠেসান দিয়া বসিয়াছিল এবং পরম কৌতূহলের সহিত মনীষকে পর্যবেক্ষণ করিতেছিল। তাহার চেহারা রোগা, হাড় বাহির করা, গাল বসিয়া গিয়া চোয়ালের অস্থি অস্বাভাবিক রকম উঁচু হইয়া গিয়াছে, দুই চোখের কোলে গভীর কালির আঁচড়। এই দুই যাত্রীর মধ্যে একটা বেশ রসালো গল্প জমিয়া উঠিয়াছিল। মনীষের আগমন তাহা অর্ধপথে থামিয়া গিয়াছে। মনীষ বসিলে রোগা লোকটি জিজ্ঞাসা করিল, কদ্দূর যাওয়া হবে? মনীষ বলিল, আমি পরের স্টেশনেই নেমে যাব। এক জাতীয় লোক আছে, রেলে উঠিয়া অন্য যাত্রীদের পরিচয় গ্রহণ করিবার অদম্য আগ্রহ তাহাদের চাপিয়া ধরে। রোগা লোকটি সেই শ্রেণীর। মনীষের রূপালী বোতামে লাগানো কালো রঙের ওভারকোট দেখিয়া জিজ্ঞাসা করিল, আপনি রেলেই কাজ করেন? হ্যাঁ, আমি ও স্টেশনের পার্সেল ক্লার্ক। লোকটি তখন হাসিয়া বলিল, বেশ বেশ, আসুন, এই কম্বলের উপর বসুন। আমি অনেক রকম লোকের সঙ্গে মিশেছি, কিন্তু রেলের বাবুদের মতো অমন মাইটিয়ার লোক খুব কম দেখা যায়। কিছুতেই পেছপাও নন। তা মহাশয়দের জলপথে চলা অভ্যাস আছে কি? যদি থাকে মালের অভাব হবে না। মনীষ একটু বিস্মিত হইয়া বলিল, জলপথ? লোকটি রসিক, একটা শিহরণের অনুকরণ করিয়া বলিল, মাঘ মাসে শীত, তার উপর ট্রেন জার্নি, শরীর গরম থাকে কি করে বলুন দেখি। মনীষ হাসিয়া ফেলিল, ও বুঝেছি, না আমার ওসব চলে না, কিন্তু আপনি যদি চালান তো কোনো বাধা নেই।
লোকটি বেঞ্চির তলা হইতে একটি হ্যান্ডব্যাগ তুলিয়া লইয়া তাহার ভিতর হইতে একটি বোতল ও গ্লাস বাহির করিল। বোতলের তরল পদার্থ গ্লাসে ঢালিতে ঢালিতে বলিল, একলা এই জিনিস খেয়ে সুখ হয় না। ও ভদ্রলোককে অফার করলুম, তা উনিও এই রসে বঞ্চিত। বলুন দেখি, এর মতো ফুর্তির জিনিস পৃথিবীতে আছে কি? মনীষ মৃদু হাস্যে বলিল, তা তো বটেই। গিলাসে পানীয় গলায় ঢালিয়া দিয়া উৎসাহিতভাবে লোকটি বলিল, সেই কথাই এতক্ষণ ও ভদ্রলোককে বলেছিলুম। দুনিয়ায় আসা কিসের জন্যে? যতদিন বেঁচে আছি প্রাণ ভরে মজা লুটব, কি বলেন? মনীষ যতই গৃহের নিকটবর্তী হইতেছিল ততই উৎফুল্ল হইয়া উঠিতেছিল। বলিল, ঠিক কথা। বোতল গ্লাস ব্যাগে পুরিয়া নামাইয়া রাখিয়া লোকটি পকেট হইতে সিগারেট বাহির করিল। একটি নিজে ঠোঁটে ধরিয়া মনীষকে একটি দিল। সিগারেট ধরাইয়া ধোঁয়া ছাড়িয়া বলিল, আমার নাম চারুচন্দ্রগুপ্ত, ইন্স্যুরেন্সের দালালি করি, ছত্রিশ বছর বয়স হয়েছে। অনেক বাজার ঘেঁটে বেরিয়েছি মশাই, কিন্তু এই দুনিয়ায় সারবস্তু যদি কিছু থাকে সে তো ওই বোতল, বুঝেছেন তো? মনীষ সিগারেট টানিতে টানিতে বলিল, হুম। চারুচন্দ্রগুপ্ত বলিল, এতে লজ্জাই বা কি, পুরুষ হয়ে জন্মেছে কি জন্যে, মজা লুটব বলে। কিন্তু মশাই, একটি বিষয়ে আপনার সাবধান করে দিই, যদি ফুর্তি করতে চান বিয়ে করবেন না, খবরদার না। ও পথে হেঁটেছেন কি সব ভেস্তে গেছে। মনীষ কোনো কথাও বলিল না। চারু আবার আরম্ভ করিল, এই আমাকে দেখুন না, পনেরো বছর বয়স থেকে ফুর্তি করতে আরম্ভ করেছি, এখনো ঠকেছি কি? নিজে রোজগার করিয়ে নিজের ফুর্তিতে ওড়াই, কারোর তোয়াক্কায় রাখি না। ক্যা মজা আছি বলুন তো। কিন্তু বিয়ে করলে এটা হতো কি, একদিনে সতেরোটা ছানা গছিয়ে যেত। প্যান প্যান ঘ্যান ঘ্যান, ডাক্তার আর ঘর। একবার ভেবে দেখুন দেখি। মনীষ এবারও চুপ করিয়া রহিল। লেপের মধ্যে শয়ান লোকটির মুখ দেখিয়া মনে হইতে লাগিল, অবিবাহিত জীবনে অপ্রাপ্য সুখ ঐশ্বর্যের কথা স্মরণ করিয়া এক্ষুনি তাহার মুখ দিয়া নল গড়াইয়া পড়িবে। তিনি কোনো মতে আত্মসম্বরণ করিয়া বলিলেন, যে গল্পটা হচ্ছিল সেটাই হোক না। চারু মনীষকে বলিল, ওকে আমার জীবনের ইতিহাস শোনাচ্ছিলুম। ইতিহাস তো নয়, মহাভারত। পনেরো বছর বয়স থেকে আজ পর্যন্ত কত কাণ্ডই যে করলুম, শুনলে বুঝবেন। গলা খাটো করিয়া জিজ্ঞাসা করিল, কখনো ইলোপ করেছেন?
মনীষ সভয় উঠিয়া বলিল, না। লেপ ঢাকা ভদ্রলোকটি স্মরণ করিয়া দিলেন, ওটা হয়ে গেছে, শালকের গল্পটা বলছিলেন। চারু বলিল, হ্যাঁ হ্যাঁ, শালকের গল্পটা, কিন্তু ওতে নতুনত্ব কিছু নেই মশাই, অমন দশটা আমার জীবনে হয়ে গেছে। মনীষ ক্ষীণস্বরে জিজ্ঞাসা করিল, শালকের গল্প? চারু বলিল, হ্যাঁ, আমি তখন শালকে থাকি, বছর তিনেক আগেকার কথা। ঠিক পাশের বাড়িতেই বুঝলেন কি না, একটি ষোলো বছরের তরুণী, খাসা দেখতে মশাই, রং ফেটে পড়ছে, ঠিক বাঁ চোখের নিচে একটি তিল, আর গড়ন সে কথা নাই বললুম, মনে মনে বুঝে নিন। এক কথায় যাকে বলে রমণী। বলুন দেখি, লোভ সামলানো যায়? তার তখনও বিয়ে হয়নি, তবে হব হব করছিল। আমি দেখলুম বিয়ে হলেই তো পাখি উড়বে, অতএব তার আগেই, বুঝলেন কি না। মতলব ঠিক করে জানলা দিয়ে চিঠি ফেলতে আরম্ভ করলুম। চিঠি যথাস্থানে গিয়ে পৌঁছতেই কিন্তু জবাব নেই। সে আগে জানলায় এসে দাঁড়ায়, আজকাল তো তাও দাঁড়ায় না। আমাকে দেখে মুখ রাঙা করে সরে যায়। কিন্তু আমিও পুরনো ঘাগি, এত সহজে ছাড়বার পাত্র নই। লেগেই রইলুম, বুঝলুম কিছুদিন খেলবে। তারপর দিন পনেরো পরে হঠাৎ একদিন জানালা দিয়ে মুখ বাড়িয়ে খুব গরম হয়ে বললে, আপনি আমাকে যদি আর চিঠি দেন বাবাকে বলে দেব। চারু কিছুক্ষণ মনে মনে হাসিয়া বলিল, বাবাকে বলে দেবো কথাটাই সব মেয়েদের বাঁধি কত, বুঝেছেন, ন্যাকামি। আসলে পেটে খিদে মুখে লাজ। আমি আরও প্রেমসে চিঠি চালাতে লাগলুম, কিন্তু এক হপ্তাহ কেটে গেল, তবু সে কোনো সাড়া শব্দ দিলে না। অবশ্যই বাপকেও বললে না, সে কথা বলাই বাহুল্য। বাড়ির ছিটাকে আগে থাকতেই টাকা খাইয়ে হাত করেছিলুম। ঠিক করলুম এবার আর চিঠি নয়, অন্য চাল চালতে হবে। খবর পেলুম রোজ সন্ধ্যার পর ছুরি খিড়কির বাগানে যায়। একদিন শর্মাও পাঁচিল ডিঙিয়ে সেখানে হাজির। আচমকা আমাকে দেখে তো আঁতকে উঠল, পালাবার চেষ্টা করল। আমি পথ আগলে দাঁড়ালুম। থিয়েটারি কায়দায় বললুম, বুক ফেটে যাচ্ছে তোমার জন্যে। সে চেঁচামেচি করে লোক ডাকবার চেষ্টা করলে। আমি তখন নিজে মূর্তি ধারণ করলুম, বললুম, চেঁচালেও কোনো ফল হবে না, আমি বড় জোর দু ঘা মার খাবো, কিন্তু তোমার ইহকাল পরকালের দফা রফা, সেটা ভেবেই চেঁচিয়ে লোক জড়ো করো।
মেয়েটা চেঁচালে না বটে, কিন্তু তবুও বাঘ মানতে চায় না। তখন আমি ব্রহ্মাস্ত্র ছাড়লুম, বললুম, আমরা দুজন মুসলমান বন্ধু পাঁচিলের ওপরে দাঁড়িয়ে আছে, চেঁচামেচি গোলমাল করেছ কি তারা এসে মুখে কাপড় বেঁধে, বুঝলে? কিন্তু যদি ভালো কথায় রাজি হও তাহলে আর কেউ জানবে না, শুধু তুমি আর আমি। চারু আবার ব্যাগটা বাহির করিল, বোতল হইতে গ্লাসে ঢালিতে প্রবৃত্তি হইল। লেপ ঢাকা ভদ্রলোকটির চোখ হইতে লুব্ধতা ঝরিয়া পড়িতেছিল। তিনি প্রশ্ন করিলেন, তারপর? গেলাস গলায় উপুড় করিয়া ঢালিয়া দিয়া চারু একটু মুখ বিকৃত করিল, তারপর হাসি হাসি মুখে বলিল, তারপর আর কি, রাজি হয়ে গেল। মনীষের হাতে সিগারেট অর্ধদগ্ধ অবস্থায় নিভিয়া গিয়াছিল। সমস্ত শরীর শক্ত করিয়া সে এই কাহিনী শুনিতেছিল, কিন্তু হঠাৎ সিগারেটের দিকে দৃষ্টি পড়িতেই সে সেটা ছুঁড়িয়া ফেলিয়া দিল। চারু বলিল, কি হলে কি হবে মশাই, মেয়েটা পোষ মানলে না। তারপর থেকে খিড়কির বাগানে আসাই ছেড়ে দিলে। ওদিকে বিয়ের সম্বন্ধ ঠিক হয়ে গিয়েছিল, আমারও শ্যালকের কাজ প্রায় শেষ হয়ে এসেছিল। ব্যাগটা আবার বেঞ্চের নিচে রাখিয়া দিল। দিন কয়েক পরে আমিও শ্যালককে ছেড়ে দিলুম। তার বিয়েটা আর দেখা হলো না, বলিয়া দাঁত বাহির করিয়া হাসিতে লাগিল। ট্রেনের বেগ ডিস্টেন্স সিগন্যালের কাছে আসিয়া মন্দীভূত হইল। চারু আর একটা সিগারেট ধরাইয়া বাক্সটা মনীষের দিকে বাড়াইয়া দিল, বলিল, খান আর একটা। আপনার তো এসে পড়ল, শুনলেন তো গল্পটা? এরপর আর কোনো ভদ্রলোকের বিয়ে করতে সাধ হয়? ভাবুন দেখি, আমার কপালে যদি ওইরকম একটি। নিন না। মনীষ হাত বাড়াইয়া সিগারেট প্রত্যাখ্যান করিয়া উঠিয়া দাঁড়াইল। মনীষের মুখখানা স্বভাবত খুব ধারালো না হইলেও বেশ সুশ্রী, কিন্তু গত কয়েক মিনিটের মধ্যে তাহা শুকাইয়া ঝুঁকিয়া যেন কদাকার হইয়া উঠিয়াছিল। গাড়ির প্ল্যাটফর্মে থামিতেই সে কম্পিত হস্তে হাতল ধরিয়া নামিবার উপক্রম করিল। চারু বলিল, আচ্ছা তাহলে নমস্কার মশাই। মনীষ নামিতে গিয়া হঠাৎ ফিরাইয়া দাঁড়াইল। তার অন্তরে একটা ভীষণ যুদ্ধ চলিতেছিল। সে মনে মনে বলিতেছিল, না জিজ্ঞাসা করব না, জিজ্ঞাসা করব না, কিন্তু শেষে আর পারিল না। স্খলিত কণ্ঠে বলিল, মেয়েটির নাম কি? চারু বলিল, নাম? নামটা রসুন, করুণাময়ী, কিন্তু নামের সঙ্গে চরিত্রের কোনো মিল নেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নমস্কার নমস্কার।
মণিমণ্ডিত দেহ বিশদগারী সর্পের মতো অন্ধকার আকাশে গাঢ় ধূম নিক্ষেপ করিতে করিতে ট্রেন চলিয়া গেল। মনীষও একটা হোঁচট খাইয়া প্ল্যাটফর্মের বাহিরে আসিল। টিকিট কালেক্টর তাহার বন্ধু, ডিউটির জন্য সে বরযাত্রী যাইতে পারে নাই। নিদ্রা জড়িত স্বরে তাহাকে কি জিজ্ঞাসা করিল, মনীষ শুনিতে পাইল না। স্টেশন হইতে একশত গজের মধ্যেই মনীষের ছোট্ট লাল ইটের বাসা। অন্ধকার পথ দিয়া একরকম অভ্যাসবশতই সে সেই দিকে চলিল। মাথার মধ্যে তাহার রক্ত ঘুরপাক খাইতেছিল। করুণা, করুণা এই! আজ দু বছর ধরিয়া সে অন্যের উপবিষ্ট নারীকে নিজের একান্ত আপনা স্ত্রী বলিয়া ভাবিতেছিল। একদিনের জন্য সন্দেহ করে নাই সে করুণা তাহাকে ঠকাইতেছে। হম, এই করুণাই। একটা শারীরিক অস্বাচ্ছন্দ্য অনুভব করিলেই সে বাহ্য চেতনা ফিরিয়া পাইল। দেখিল তাহার শরীর সমস্ত পেশিগুলা শক্ত হইয়া আছে। মুষ্টিবদ্ধ হাতের নখ হাতের তেলোয় বিঁধিয়া জ্বালা করিতেছে। সে জোর করিয়া পেশিগুলি শিথিল করিয়া দিল। তারপর দ্রুত পথে বাড়ির দিকে চলিল। করুণা একটা, কি করা যায়? এরূপ অবস্থায় মানুষ কি করে? খুন? হ্যাঁ, খবরের কাগজে তো এমন অনেক দেখা যায়। যাহার স্ত্রী কুমারী অবস্থায় তাহার উপকৃত হইয়াছে, সে আর কি করিতে পারে? করুণাকে খুন করিয়া নিজে ফাঁসি ছাড়া আর অন্য পথ কোথায়? কিন্তু মনীষ থমকিয়া রাস্তার মাঝখানে দাঁড়াইয়া পড়িল। সেই লম্পটকে সে ছাড়িয়া দিল কেন? তাকে আগে খুন করিব, তারপর করুণাকে। বাড়ির সম্মুখস্থ হইয়া সে দেখিল তার শয়ন ঘরে জানালা দিয়া আলো আসিতেছে। আলো কিসের? করুণা তো ঘুমাইতেছে। তবে কি? পা টিপিয়া টিপিয়া চোরের মতন গিয়া মনীষ জানালার কাঁচের ভিতর দিয়া উঁকি মারিল। দেখিল করুণা মেঝেতে কম্বল পাতিয়া একটা র্যাপার গায়ে জড়াইয়া বসিয়া বই পড়িতেছে। মনীষ কিছুক্ষণ হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল। তারপর গিয়া দরজায় ধাক্কা মারিল। চাপা বিকৃত স্বরে বলিল, দোর খোলো। করুণা দোর খুলিয়া দিতেই মনীষ ঘরে ঢুকিয়া দরজায় খিল আঁটিয়া দিল। তারপর করুণার সম্মুখে গিয়া দাঁড়াইল। করুণা মৃদু হাসিয়া বলিল, আমি জানতুম তুমি এই গাড়িতে ফিরিয়া আসিবে, তাই শুইনি। মনীষের মাথার ভিতর যেন ওলট পালট হইয়া গেল। এই কথাগুলি পরিপূর্ণ অর্থ পরিগ্রহ করিবার শক্তি তাহার ছিল না। তবু সে অস্পষ্টভাবে অনুভব করিল যে ইহার বেশি আর কেউ কোনো দিন পায় নাই, প্রত্যাশা করিবার অধিকারও কাহারও নাই। নিশীথ রাত্রে তাহার জন্য করুণার এই নিঃসঙ্গ প্রতীক্ষা, ইহার তুল্য পৃথিবীতে আর কি আছে? করুণা।
সহসা সে দুই হাত বাড়াইয়া করুণাকে বুকে চাপিয়া ধরিল। এত জোরে চাপিয়া ধরিল যে করুণার শ্বাস রোধ হইবার উপক্রম হইল। সে হাঁপাইয়া উঠিয়া বলিল, কি? মনীষ তাহার গলার মধ্যে মুখ গুজিয়া অবরুদ্ধ স্বরে বলিল, কিছু না। ট্রেন আস্তে আস্তে বোধ হয় ঘুমিয়ে পড়িয়াছিলুম। হুম, অমন বিশ্রী দুঃস্বপ্ন দেখিলুম। চলো শুই গে। নমস্কার।